আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে একটি অন্যরকম ভিডিও নিয়ে উপস্থিত হলাম। এই ভাইয়ের নাম হচ্ছে আব্দুর রহমান। তো ভাইয়ের অটোর রিভিউটি আমি আজকে আপনাদের দেব, কারণ ভাইয়ের অটোর ভিতরে যেসব ধরনের সুযোগ সুবিধা রয়েছে তা দেখলে আপনারও মাথা নষ্ট হয়ে যাবে। চলুন অটোর ভিতরে ঢুকে পড়ি। প্রথমেই দেখতে পাচ্ছি একটি আয়না, আপনি আয়না দেখতে পারবেন। পাশেই রয়েছে একটি ফ্যান, খুব সুন্দর বাতাস হবে এবং ফুল দিয়ে সাজানো, এবং এর নিচে আরেকটি ফ্যান রয়েছে এবং পাশেই রয়েছে অনেক ধরনের বিস্কিট, ক্লিমন এবং আচার চাটনি, আপনার মাথা ঘুরাইলে খাইতে পারবেন। গদিটা খুবই সুন্দর এবং এর সাইডে রয়েছে মেয়েদের জন্য বিভিন্ন ধরনের ক্রিম, বিশেষ করে ফেয়ার অ্যান্ড লাভলি, এবং পারফিউমও রয়েছে। এবং অটোর উপরে রয়েছে রোদ প্রতিরোধক, আপনার গরম লাগবে না। এছাড়া অটোর চতুর্দিকে রয়েছে পর্দা, চতুর্দিকে সাথে পানি আছে, চিরুনি আছে। সোজা কথা পুরো একটা প্যাকেজ। এবং অটোটায় রাতের বেলা খুব সুন্দর লাইটিং রয়েছে, আপনি খুব সুন্দর উপভোগ করতে পারবেন। এই অটোটি আপনি 1 ঘন্টার জন্য নিতে পারবেন। 1 ঘন্টায় ভাড়া দিতে হবে 500 টাকা এবং তাদের জন্য রয়েছে 100 টাকার খাবার সম্পূর্ণ ফ্রি এবং অটোতে পাচ্ছেন ওয়াইফাই ফ্রি। এই অটোতে আরেকটি সুযোগ সুবিধা রয়েছে, যারা আলেম ভাই রয়েছেন তাদের জন্য সম্পূর্ণ ফ্রি সার্ভিস এবং মাদ্রাসা ছাত্রছাত্রী এবং কি এমনি স্কুল শিক্ষার্থীদের জন্য রয়েছে হাফ ভাড়া। স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যদি কেউ ঘুরতে যেতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।